আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা বোর্ডের হেডিং দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তোমরা যদি সদ্য মাধ্যমিক পাস করে থাকো, অর্থাৎ মাধ্যমিকের সবে রেজাল্ট বেরিয়েছে এবং মাধ্যমিক পাস করার পর তোমরা ইলেভেনে ভর্তি হয়েছো, যে যার পছন্দ মতো স্ট্রিম নিয়ে, পছন্দ মতো সাবজেক্ট নিয়ে, আজকের ভিডিওটা সবার জন্য, অর্থাৎ যারা আর্টসে পড়ছো, যারা science এ পড়ছো, যারা কমার্সে পড়ছো, সবার জন্য আজকের ভিডিওটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। কেন? তোমরা মাধ্যমিক পর্যন্ত একটা সিস্টেমে পরীক্ষা দিয়ে এসছো, তোমাদের first unit test, second unit test দেওয়ার পরে তোমরা অ্যানুয়াল এক্সাম দিয়েছো, তারপরে তো নাইন টেনের পরীক্ষা ব্যবস্থাটাও পুরানো পদ্ধতি। কিন্তু যেটা ইলেভেন টুয়েলভে এতদিন পরীক্ষা পদ্ধতি ছিল দু হাজার তেরো সালের পর থেকে এখন, অর্থাৎ তোমাদের জাস্ট আগের ব্যাচে একটা পরীক্ষা দিয়েছে, মানে দু হাজার পঁচিশ থেকে নূতন এই সেমিস্টার সিস্টেমে পরীক্ষাটা শুরু হয়েছে। এই সেমিস্টার সিস্টেমটা কি? তোমরা এই সদ্য মাধ্যমিক পাসের পর রেজাল্ট হাতে পেয়েছো, ভাবছো এই আমরা জীবনের একটা এত বড় পরীক্ষা দিলাম, এরপরে আমাদের একটু রেস্টের প্রয়োজন। এই রেস্টের স্রোতে গা ভাসাতে ভাসাতে কখন যে এসে দেখবে ফার্স্ট সেমিস্টার দরজায় কড়া নাড়ছে, বুঝতে পারবে না। যারা মোটামুটি নিজেকে একটু তৈরি করে নিয়েছো যে আমি একটা লক্ষ্য স্থির করা, যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো বা ডাক্তারি পড়বো, আমি জয়েন্ট দেব, তারা তো মোটামুটি মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গেই, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, নূতন করে পড়তে শুরু করে দিয়েছো। কেউ কেউ আবার নাইন টেন চলাকালীনই ইলেভেন টুয়েলভের সিলেবাসটা দেখে পড়াশোনা শুরু করে দিয়েছো। কিন্তু যারা এখনো পর্যন্ত ভাবছো যে প্রচুর সময় হাতে আছে, আমি তো এই সবে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বেরোলাম, এখনই আবার পরীক্ষা কিসে, হ্যাঁ তোমাদের জন্য বলি, সরকার পরীক্ষা যারা দেবে তাদের জন্য তো নোটিফিকেশন জারি হয়েছে যে সামার ভ্যাকেশনে ক্লাস করাতে হবে, কারণ তাদের সেপ্টেম্বরে পরীক্ষা। এবার একটা কথা বলি, দেখো সেপ্টেম্বরের পরীক্ষা থার্ড সেমিস্টারে, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে। এবং আমরা যদি এই যে সেমিস্টার পদ্ধতিটা দেখি তাহলে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, তার সঙ্গে একই সঙ্গে থার্ড এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষাটা, হয়তো পরীক্ষার দিনক্ষণ একটু আলাদা এদিক ওদিক হবে, কিন্তু সমসাময়িক সময়েই হবে। কেন না, যাতে পরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ তোমরা যারা ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দিবে, তোমরাই তো আবার পরের বছর থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার দিবে, ফলে যাতে সময়ের একটা সামঞ্জস্য থাকে, ধরে নিতে পারো থার্ড সেমিস্টারে যখন পরীক্ষা হবে তোমাদেরও ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে। এই সেমিস্টার পদ্ধতিটা তোমাদের কাছে একদমই নূতন। এই সেমিস্টার পদ্ধতিতে থাকছে কি না, ফার্স্ট সেমিস্টার পদ্ধতিতে থাকছে এমসিকিউ, সমস্ত এমসিকিউ টাইপের কোশ্চেন। তো তোমরা মনে মনে ভাবছো কি যে এমসিকিউ তো আমি যে কোনো একটা আন্দাজে টিক দেবো হয়ে যাবে।
তো এখানে আমি পরীক্ষার প্যাটার্ন নিয়ে অর্থাৎ কোশ্চেনের প্যাটার্ন নিয়ে কথা বলবো। আগে নম্বর বিভাজনটা বলি। এখানে ফার্স্ট সেমে তোমাদের আছে যেগুলো practical based subject, সেখানে আছে পঁয়ত্রিশ নাম্বার, যেটা ফার্স্ট সেমেও হবে সেকেন্ড সেমেও হবে পঁয়ত্রিশ নাম্বারে। যেগুলো project based subject সেটা ফার্স্ট সেমেও হবে চল্লিশ নাম্বারে, সেকেন্ড সেমেও হবে চল্লিশ নাম্বারে। তাহলে এটা কত হলো? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, ফার্স্ট আর সেকেন্ড সেম মিলিয়ে সত্তর নাম্বার। প্রজেক্ট বেসড সাবজেক্টে চল্লিশ চল্লিশ আশি নাম্বার, বাকি রইল কুড়ি, এখানে বাকি রইল তিরিশ। এই তিরিশ হবে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, আর এই যে কুড়ি নাম্বার সেটা হচ্ছে প্রজেক্টের পরীক্ষা। এবার কখন কোন পরীক্ষাটা হবে, আমি আগেই বললাম যে ধরে নাও থার্ড সেমিস্টারের সময় ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে, তাহলে আমি এখানে লিখে রেখেছি মোটামুটি ধরে নেওয়া যায় সেপ্টেম্বরে, আর এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার তোমাদের হবে ফেব্রুয়ারি মাসে। তোমরা এই যে এমসিকিউ এর ব্যাপারটা নিয়ে তোমাদের মনে হতে পারে যে আমি আন্দাজে দাগ দিয়ে দেবো, দেখো আন্দাজের ব্যাপারটা একদমই নয় যে আমি শুধুমাত্র সঠিক উত্তর নির্বাচন এরকম কোশ্চেন থাকবে। সঠিক উত্তর নির্বাচন তার মধ্যে চারটে যে উত্তর থাকবে, চারটে অপশন থাকবে, তার মধ্যে একটাই সঠিক উত্তর। শূন্যস্থান পূরণ, যা শূন্যস্থানের সঠিক শব্দটা বসাতে হবে এরকম নয়, সেখানেও মাল্টিপল চয়েস থাকবে, চারটে অপশন থাকবে, একটা উত্তর করতে হবে। এবার শুদ্ধ অশুদ্ধ বা তোমার ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলানো, শুদ্ধ অশুদ্ধতে আর একটু বেশি ব্যাপারটা বাঁকানো আছে। কিরকম? তিনটে হয়তো বাক্য দেয়া আছে, তার মধ্যে একটা ঠিক, প্রথমেরটা ট্রু, তারপরটা ফলস, তারপরটা ফলস, তারপরে এমন তিনটে বাক্য আছে তিনটেই হয়তো ফলস, তারপরে এমন তিনটে বাক্য আছে যেটা তিনটেই হয়তো ট্রু, আবার এমন তিনটে বাক্য আছে যেখানে প্রথমেরটা ফলস তারপরে দুটো ট্রু। তো এই যে true false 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 true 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 false true true, এইরকম ভাবে এমসিকিউ থাকবে, এইরকম ভাবে মাল্টিপল চয়েস থাকবে। এই চয়েসের মধ্যে থেকে সঠিক উত্তর নির্বাচন করাটা কিন্তু সত্যি জটিল ব্যাপার। এছাড়া থাকবে অ্যাজারশন রিজনিং টাইপ কোশ্চেন, যেটার সঙ্গে তোমরা সম্পূর্ণ এই প্রথম সেমিস্টারেই প্রথম তোমাদের আলাপ হবে, তোমরা এই ব্যাপারটার সঙ্গে পরিচিত নয়। অবশ্য থার্ড সেমিস্টারের বা ফার্স্ট সেমিস্টারের প্রচুর এমসিকিউ এর ক্লাস আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। আচ্ছা, এবার বলি সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা কেমন হবে। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন, সেখানে দু নম্বরের, তিন নম্বরের, পাঁচ নম্বরের কোনো এক নম্বরের কোশ্চেন থাকবে না, হয়তো একটা পাঁচ নম্বরের কোশ্চেনে পার্ট মার্কিং হিসাবে এক নম্বরের কোশ্চেন থাকতে পারে। এই যে মজার ব্যাপারটা বলছিলাম যে ফার্স্ট সেমিস্টারে দেখা গেছে সে ফুল মার্কস পেয়েছে, অর্থাৎ যেটা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট সেখানে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেয়েছে, প্রজেক্ট বেস সাবজেক্টে চল্লিশে চল্লিশ পেয়েছে, কিন্তু সেকেন্ড সেমে আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে, আগের ব্যাচের অভিজ্ঞতা থেকে বলছি, সে সেকেন্ড সেমে গিয়ে পঁয়ত্রিশের মধ্যে পাঁচ তুলতে পারেনি।
চল্লিশের মধ্যে দশ তুলতে পারেনি, পাঁচ ছয় সাত আটে গিয়ে নাম্বারটা আটকে গেছে। এবং এটা নিয়ে পেপারেও রীতিমতো লেখালেখি হয়েছে, কারণ তোমাদের অভ্যেসটাই চলে যায়। দেখো, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের কোশ্চেন, কিন্তু তোমাদেরকে পড়তে হবে ডেসক্রিপটিভ ধরনের, মানে যেরকম ভাবে চিরাচরিত পদ্ধতিতে একটা চ্যাপ্টার পড়ো সেইভাবেই কিন্তু পড়ে আসতে হবে। এবং আমার কাছে যে বইগুলো আছে, ধরো ফার্স্ট সেমিস্টারের বই, এটা সম্পূর্ণ কিন্তু বিবৃতিমূলক, পুরো লেখা আছে। এই যে থিওরি পার্ট, এই থিওরি পার্টটা যদি তোমরা সম্পূর্ণ পড়ে রাখো, সেক্ষেত্রেই শুধুমাত্র এমসিকিউ টাইপের কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। এই এমসিকিউ টাইপের সাত রকম থেকে ন রকমের কোশ্চেন হয়, মূলত সাত রকমের পরীক্ষাতে কোশ্চেন থাকে। আর কিরকম কোশ্চেন থাকে? ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন থাকে, অ্যাজারশন রিজনিং টাইপ, অর্থাৎ দুটো বিবৃতি তুলে দেওয়া আছে, একটা আরেকটাকে সমর্থন করছে কিনা, বা দুটোই মিথ্যা কিনা, বা দুটোই সত্য কিন্তু একটা অপরটাকে সমর্থন করছে কিনা, এই রকম ভাবে মাল্টিপল অপশন, এই অপশনগুলোর মধ্যে তোমাকে সঠিক উত্তর চয়েস করতে হবে। ফলে শুধুমাত্র দাগ দিয়ে দেবো, ব্যাপারটা শুধু দাগ দেওয়ারই, কিন্তু আন্দাজে দাগ দিয়ে দিব বললে তখন কিন্তু নাম্বার এই যে আগের বারের পরীক্ষাতে হিউজ এসেছে সেটা আসতেও পারে। সেটা পুরোপুরি নির্ভর করবে তোমাদের হল ম্যানেজ, কেন এই সমস্ত ব্যাপারগুলো হবে যে আমি কতটা হল ম্যানেজ করতে পারবো, কতটা আমার যিনি রুমে ইনভিজিলেটর আছেন তিনি কতটা হালকা গার্ড দিচ্ছেন, এই সবের ব্যাপারে নির্ভরশীল না হয়ে তোমরা এখন থেকে নিজেরা নিজেদের ভিতটাকে শক্ত করো। তার জন্য এখন থেকে পড়াশুনো শুরু করো এবং সাথে সাথে প্রত্যেকটি চ্যাপ্টার শেষ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে এমসিকিউ প্র্যাকটিস করতে থাকো এবং আমিও তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টার থেকে পরপর পরপর এমসিকিউ দিতে থাকবো। তাহলে তোমাদের পরীক্ষা ফার্স্ট সেমিস্টারে সেটা বুঝতে পারলে, কখন সেমিস্টারে সেটাও বুঝতে পারলে, কোন পরীক্ষাটা কিরকম টাইপের। এবার আসি পাস মার্কের ব্যাপারে, কত নাম্বারে পাস। যেই পরীক্ষাটা তোমাদের প্র্যাকটিক্যাল বেসড অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বারে, সেখানে কতই পাস না, সেখানে থিওরিতে পাস এগারো বা তার কাছাকাছি। কেন বলছি কাছাকাছি? চল্লিশের যদি আমরা চল্লিশ নাম্বার ফুল মার্কস হয় তার থার্টি পার্সেন্ট করলে সেটা বারো হচ্ছে, থার্টি ফাইভের যদি আমরা থার্টি পার্সেন্ট করি তাহলে এগারো বা তার কিছুটা অল্প কম হচ্ছে। তো মোটামুটি তোমাকে এগারো পেতে হবে পঁয়ত্রিশের মধ্যে। প্র্যাকটিক্যালে কত? মিনিমাম থার্টি পার্সেন্ট মানে নয়, এটা কিন্তু পেতেই হবে। আচ্ছা, যেটা প্রজেক্ট বেস তাতে থিওরিতে তোমাকে বারো পেতেই হবে, প্রজেক্টে তোমাকে ছয় পেতেই হবে। সেখানে তুমি এগারো পেয়ে পাস করলে, সেকেন্ড ফেজের যে পরীক্ষা হলো সেখানে তুমি এগারো পেয়ে পাস করলে, এগারো এগারো আর নয় একত্রিশ হচ্ছে, তিরিশ পেলে পাস, তাহলে এটা তোমার পাস মার্কস। project base সাবজেক্টে দুটো পরীক্ষাতে অর্থাৎ ফার্স্ট সেমে সেকেন্ড সেমে বারো বারো আর প্রজেক্টে ছয়, মোট তিরিশ, এই হলে পাস করতে পারবে। তাই তোমরা আশা করছি সমস্ত ব্যাপারটা বুঝতে পারলে যে তোমাদের ইলেভেনে পরপর পরপর কি কি ব্যাপারটা চলবে। তাই কোনো স্ট্রিম আলাদা করে নয়, আর্টস science কমার্স প্রত্যেকটি স্টুডেন্টকেই বলছি, তোমাদের যার যটি সাবজেক্ট আছে, কারো পাঁচটা কারো ছটা, ফোর্থ সাবজেক্ট তোমরা রাখবে কি না রাখবে এ নিয়েও আমার চ্যানেলে ভিডিও করে দেওয়া আছে। তাও একটা কথা বলি, অনেক সময় ফোর্থ সাবজেক্ট বাঁচিয়ে দেয়, থার্ড সাবজেক্টে কেউ ফেল করলে ফোর্থ সাবজেক্ট থেকে চলে এসে ওটা থার্ড সাবজেক্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট রাখা ভালো। আবার অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে আমার তো বেস্ট অফ ফাইভ অর্থাৎ পাঁচটা বিষয়ের নাম্বার যোগ হবে, আমি শুধু শুধু একটা বিষয় কেন টানবো, তার টিউশন, তার পড়ার টাইম, তার ক্লাস, সমস্ত কিছু ম্যানেজ করে একটা টোটাল সাবজেক্টের সময় দেওয়া হবে, কিন্তু তার মার্কসটা যোগ হবে না। তো সেই রকম যদি তোমরা মনে করো যে না আমি কোনোটাতেই ফেল হব না, উপরন্তু আমার ভালো মার্কস থাকবে, সেক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট না রেখে পাঁচটা সাবজেক্ট টানাই খুব ভালো। দুটো কম্পালসারি বাংলা ইংরেজি অর্থাৎ ল্যাঙ্গুয়েজ গ্রুপে, তিনটে তোমার ইলেকটিভ সাবজেক্ট, এই তিন দুয়ে পাঁচটা সাবজেক্ট টানাই হচ্ছে সবচেয়ে ভালো। তবে ওই যে বললাম, যদি কারো পাস করবো কি ফেল করবো এরকম টানা পড়েন থাকে, নিজের পছন্দ মতো সাবজেক্ট রেখেছো তিনটে সাবজেক্টের মধ্যে, পরবর্তী ক্ষেত্রে তোমার মনে হলো না ওই ফোর্থ সাবজেক্টটাই আমাকে বেশি টানছে, তখন দেখবে হয়তো ফোর্থ সাবজেক্টে বেশি নাম্বার পেয়ে ওটা তোমার থার্ডে ঢুকে গেছে। এটা সম্পূর্ণভাবে তোমার ব্যক্তিগত ব্যাপার, কারণ তুমি কতটা টানতে পারবে তার উপরে টোটাল ব্যাপারটা নির্ভর করছে। যাই হোক, এটা আজকের আলোচ্য বিষয়বস্তু নয়, তাও আমি একটুখানি বলে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। ঠিক আছে, বুঝতে পারা গেল যে ইলেভেনের পরেই কিন্তু টুয়েলভের আমরা যে ফেব্রুয়ারি মাস পেরোবে, তোমরা আবার টুয়েলভের অর্থাৎ থার্ড সেমের জন্য প্রিপারেশন নেবে। থার্ড এবং ফোর্থ সেমিস্টারের ভিত্তিতে হবে এইচএস এর রেজাল্ট। ফলে এই একটা বছর আমি ইলেভেনে পড়ছি, একদম ফাঁকি দেওয়াটা বন্ধ করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি যেহেতু তোমাদের সমস্ত রকম ক্লাস নিয়ে সবসময় থাকি, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক দিও। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।